আপনারা কেমন আছেন? নমস্কার। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, কাঁকড়া দিয়ে বাঁধাকপি রান্না। এই শীতের সবজি নতুন বের হয়েছে, সব দিক দিয়ে পাওয়া যাচ্ছে, বাঁধাকপি ফুলকপি সব কিছু সুন্দর পাওয়া যাচ্ছে। তার জন্য আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, সাথে থাকুন এবং আনন্দ ভিলেজ কুকিংয়ের সাথে থাকুন। এই কাঁকড়াগুলো একটু ভেঙে নিই। কাঁকড়া গোটা অনেক কষ্ট, কাঁকড়া ভাঙতে গেলে ভয় লাগে, কাঁকড়ার পাগুলা দেখলে আমার ভয় লাগে। পাগুলা ভেঙে নিয়েছি, এখন পরে ধুয়ে নিব। আমি আগে বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি। আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আসলে খুব একদম তরতাজা। আমাদের পাশে এখানে সব জমি, জমিতে করে এখানে বাজারে আনছে, আমার ছেলে কিনে আনছে। ফুলকপি একটা, বাঁধাকপি একটা দুটো আনছে। ফুলকপি দিয়ে কাঁকড়া ভালো লাগবে না, তার জন্য বাঁধাকপি দিয়ে রাঁধতেছি। একদম কুচা করে কুচিয়ে নিচ্ছি। দেখেন এইভাবে কুচাবেন, যত কুচাবেন তত সুন্দর হবে, রান্নার মধ্যে ভালো লাগবে। আমি কাঁচা লঙ্কা ধনে পাতা কুটে নিয়েছি, পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। আমার বাঁধাকপি কুটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কুটে নিয়েছি। এখানে মশলা সব নিয়েছি, তেল, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, বাদাম জিরার গুঁড়া, সরষের তেল সব নিয়েছি। আজকে বাটা মশলা তেমন দেবো না, শুধু গরম মশলা বাটবো। আমি কাঁকড়াগুলো পরিষ্কার করে নিচ্ছি। আসলে শীতের কাঁকড়া ভালো, শীতের কাঁকড়া একদম গিলুটা ভালো হয়, খেতেও স্বাদ। শীতের কাঁকড়া খেতেও স্বাদ, পাওয়া যায় না তেমন পাওয়া যায় না। বাড়িতে আসলেও একদম সবাই কারাকারি পড়ে যায়, কে কে নিবে কে নিবে। আমি কাঁকড়াগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। কাটাকুটা হয়ে গেছে, আমি এখন রান্না যাব। আমাদের আমার সাথে থাকুন, দেখতে থাকুন। সবগুলো রেডি করে নিয়েছি বাঁধাকপি রান্নার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে।
আমি সামান্য সরষের তেল দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলোতে লবণ হলুদ, সামান্য লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, একটু ভেজে নিব। কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। এই ছোট পা, এই ছোট ছোট পাগুলা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। এগুলো আমার কাছে ভালো লাগে, তার জন্য দিয়েছি আমি। কারণ এই বাঁধাকপিতে তো জুল যাবে না, তার জন্য একটু ভালো করে ভাজতে হবে কাঁকড়াগুলো। আর ঝোলের মধ্যে দিলে একটু হালকা বাজিয়ে দিলেও সমস্যা নেই। একটা আলু দিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি, কাঁকড়ার সাথে দিয়ে দিচ্ছি বাজি, কাঁকড়ার সাথে একটু ভেজে ভেজে নেব। আমার কাঁকড়া আলু ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। একটু আছে, আর সাথে আর একটু তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এখন বাঁধাকপি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, সামান্য একটু দিব হলুদের গুঁড়া।
বাঁধাকপিতে আজকে শুকনো লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। আসলে বাঁধাকপি চিংড়ি মাছের থেকেও কাঁকড়া দিয়ে রান্নলে অনেক স্বাদ, ফ্লেভারটা খুব সুন্দর হয়। আপনারা পেলে রান্না করে খাবেন। কপি একদম মজে গেছে। এখন আমি কাঁকড়ার আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। ও কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ি দিলে কালারটা আসবে না, তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতেছি। কাঁচা লঙ্কা রান্নাটা খুব সুন্দর হয়। আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কাঁকড়ার কুসুমগুলো নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমি তরকারিতে দেবো না, এগুলো অমলেট করে দিব ছেলেকে, ছেলে পছন্দ করে বেশি। আপনারা চাইলে তরকারিতে দিতে পারেন, চালের গুঁড়া দিয়ে বেসন টেসন দিয়ে আপনারাও পারেন অমলেট করতে। একটা পেঁয়াজ কুচা দিবেন, একটা কাঁচা লঙ্কা কুচা দিবেন, খুব স্বাদ খেতে স্বাদ। কপিগুলো কেমন হয়েছে দেখি। আমি একটু সামান্য চিনি দিয়ে দিব। চিনিটা দিলে এক্সট্রা একটা স্বাদ আসে তরকারি। আবার ভাজা জিরার গুঁড়ো দেবো। এখানে ভাজা জিরার গুঁড়া আগে করে রেখেছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এলাচি দারচিনিগুলা বেটে নিয়েছি শিলনোড়ায়। এখন আমি তরকারিতে দিয়ে দিব, তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার বাঁধাকপি রান্না হয়ে গেছে। হয়ে গেছে আমার বাঁধাকপি রান্না, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে।
হয়ে গেছে আমাদের বাঁধাকপি দিয়ে কাঁকড়া রান্না। আপনারাও এইভাবে নতুন নতুন সবজি দিয়ে রান্না করে খাবেন কাঁকড়া পেলে। আমাদের Ananda Village Cooking চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আগামীতে আবার রান্না নিয়ে আসবো। ধন্যবাদ, নমস্কার।